Nicco park. Nicco পার্কে মেশিনের সাহায্যে একটা পানি ঢেউ খেলাচ্ছে। আপনি ইউটিউব খুলে দেখেন, ওই পানি মাঝে মাঝে ফলস মারছে, ঢেউ খেলানো মাঝে মাঝে ফলস মারছে। কিন্তু আল্লাহর দিকে চেয়ে বলমপুতার মানুষ তোমরা বলো, একবারও কি সমুদ্রের পানি ঢেউ খেলানো ফলস মেরেছে? জোর করে বলো। তাহলে এটা আমরা চোখ দিয়ে দেখছি, এটার নাম আইনুল ইয়াকিন। একটা মানুষ এভরিডে ষোলো কিলো করে অক্সিজেন নেয়, ষোলো কিলো। আপনাকে আইসিইউতে ভর্তি করে রাখলে, এক ঘন্টা রাখলে হাজার হাজার টাকা বিল করে, কিন্তু আল্লাহ ফিরি ফিরি অক্সিজেন দিচ্ছে, হ্যাঁ কি না? জেনে রেখে দেন, এটার নাম আইনুল ইয়াকিন। হাওড়া ব্রিজ দেখেছেন? ঝুলানো সেতু না? তবে হাওড়া ব্রিজের দুধারে দুটো পিলার আছে না আছে? হাওড়া ব্রিজ ঝুলানো সেতু। আমার ঘরের যুবকরা বলে, দেখেছিস বিজ্ঞানীদের কি ব্রেন, হাওড়া ব্রিজকে ঝুলানো সেতু করেছে, কিন্তু ওর চোখে একবারও ঠেকলুনি, আল্লাহ আসমানকে বিনা খুঁটির দ্বারাই দাঁড় কাটিয়ে রেখেছে। একটু জোর করে বলো। এটার নাম আইনুল ইয়াকিন, চক্ষুর দ্বারা ঈমান। তিন নাম্বার গাইবুল ইয়াকিন। আমরা আল্লাহ মানি দেখে না না দেখে? না দেখে। আমরা আল্লাহকে দেখে মানি না দেখে, এটার নাম গাইবুল ইয়াকিন। চতুর্থ নাম্বার বাসুল ইয়াকিন, ঠেলায় পড়লে আল্লাহকে ডাকা। কিসে পড়লে? জোর করে বলো। ঠেলায় পড়লে আল্লাহকে ডাকা। মন দিয়ে শুনো, সমাজে দেখবেন বাপেরা, এই কদিন আগে একটা অন্য দেশে প্লেন ক্র্যাশ হলো। কি ক্র্যাশ হলো? প্লেন। প্লেনটা যখন উপর থেকে নিচেই পড়ছে, তখন প্লেনের ভিতরে কিছু মানুষ বেঁচে ছিল, এরা জোরে জোরে কলেমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মানে মরার টাইমে কাকে ডাকছে? অথচ খবর নিয়ে দেখো, যখন প্লেন উড়লো তখন আল্লাহকে ডাকে নেই, ডেকেছে? যখন প্লেনে পা দিচ্ছে তখন আল্লাহকে ডাকে নেই। জেনে রেখে দাও ভাইরা, আব্বারা, তরুণেরা, এটাকে বলা হয় বাসুল ইয়াকিন, ঠেলাই পড়লে আল্লাহকে ডাকা। তথাপিও আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করব, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো। আল্লাহ পাক কুরআন শরীফ সূরা বাকারা দুশো আট নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, কত বললাম? জোরে বলো, জোরে বলো। দুশো আট। আল্লাহ কুরআন শরীফ দুশো সূরা বাকারা দুশো আট নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ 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 পাক বলছেন, বান্দা শুনে রেখে দাও এরকম ভাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিস শায়াতিন ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ বলছেন, হে মুমিনগণ, তোমরা পূর্ণরূপে ইসলামে প্রবিষ্ট হও, কারণ শয়তানের পদাঙ্ক মানে শয়তানকে অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। কে? জোর করে বলো। কোরআন শরীফ কোন সূরার আয়াত বললাম? আয়াত নাম্বার কত? দুশো আট। এখানে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা, হে বিশ্বাসী বান্দারা, শুনছেন? কাদেরকে ডেকে বলছে? আরে কথা বলে না, জোরে বলো। ইমানদার, যারা আল্লাহকে বিশ্বাস করে, হে ইমানদাররা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। ভাই, এই যে প্যান্ডেল করেছেন, খুঁটি না দিলে প্যান্ডেল দাঁড়াতো? জোর করে বলো, কোনোদিন দাঁড়াতো না। নাম্বার ওয়ান, ভাই ইসলামের পাঁচটা খুঁটি, কটা? জোর করে সবাই মিলে জোরে বলো। তাহলে আমরা আল্লাহর হতে চাই, কারা কারা হাত তুলে দেখান দেখি। তাকবীর মারো, না রে তাকবীর, আরো জোরে। এই এরকম বিড়ালের মতন আওয়াজ দিয়ে লাভ নাই, বাঁচবেন সিংহের মতো আওয়াজ দিয়ে বলেন না রে তাকবীর। হাত নামান, জেনে রেখে দেন, কথা ভুল বলছি? এই খারাপ লাগছে তোমাদের? বাঁচতে হবে, এক ঘন্টা বাঁচেন, সিংহের মতো বাঁচেন, ইতিহাস মনে রেখে দিবে। মন দিয়ে শুনো যুবক, এই শুনছো? কেউ ডিস্টার্ব করো না। এক নাম্বার ভাই, ইসলামের পাঁচটা খুঁটি, কটা? এক নাম্বার কলেমা। এক নাম্বার কি? কলেমা। নবীর একজন সাহাবী ছিল, যিনার নাম ছিল খুবাইব ইবনে আদি। কি নাম বললাম? খুবাইব ইবনে আদি। প্রথম নামটাই মনে রাখেন, বাপের নাম দরকার নাই। খুবাইব, কি নাম বললাম? খুবাইব। নবীর আদর্শ দেখলেন, ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এখন মুসলমান হয়েছে, মক্কার কাফেররা বলছে খুবাইব তুমি কলেমা ত্যাগ করবে? খুবাইব বলছে মাথা খারাপ, আমি কলেমা ত্যাগ করব না। বলছে চলো, নাহলে তোমায় জেলবন্দি করব। খুবাইব বলছে তাতেও রাজি আছি। খুবাইবকে জেলখানায় নিয়ে চলে গেলেন। কোথায়? জেলখানায়। খুবাইব কন্টিনিউ জেলখানার মধ্যে পড়ে আছে। আচ্ছা, মুমিন বান্দাদের জন্য জেলখানা কোনো ব্যাপার? কোনো ব্যাপার না। খুবাইব জেলখানায় খায় আর আল্লাহর ইবাদত করে। জোরে বলবে না? অনেকদিন পর মক্কার কাফেররা বলছে খুবাইব তোমার খাওয়া বন্ধ করে দিলাম, আল্লাহ ফেরেশতা পাঠিয়েছে, জিবরাইল যাও, ফেরেশতারা যাও, আমার খুবাইবকে জেলখানায় খাবার পৌঁছে দাও। আর একটু জোরে বলবে না? কোথায়? জেলখানায়। খুবাইব বিন্দাস, মক্কার কাফেররা খাওয়া দেওয়া বন্ধ করে দিয়েছে, খুবাইব বিন্দাস আছে। মক্কার মানুষ বলে খুবাইব তুমি খাবার পাও কোথায়? খুবাইব বলছে শুনো, আল্লাহ খাবার পাঠায়। খুবাইবের একটা হাত কেটে দেওয়া হলো, কলেমা ত্যাগ করবে? খুবাইব ঝরঝর করে কাঁদে। মক্কার কাফেররা জিজ্ঞাসা করে খুবাইব তুমি কাঁদো কেন? বলছে আমি এজন্য কাঁদছি, যদি আল্লাহ আমার মাথার চুল পরিমাণ হায়াত দিত, ইসলামের মহাব্বতে নিজের জানকে কুরবান করে দিতাম। আরেকটু জোর করে।
মন দিয়ে শুনো সোনার ভাইরা, এরকম ভাবে লক্ষ্য করে দেখেন, আজ তোমাকে আমাকে ভাবা লাগবে। সোনার ভাই আব্বারা, তরুণেরা চিন্তা করে দেখেন, আজকে এরকম ভাবে আপনাকে আমাকে লক্ষ্য করা লাগবে, আপনাকে আমাকে চিন্তা করা লাগবে। তাহলে আজ আমরাও কলেমার সৈনিক হব, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো। নবীর একজন সাহাবী ছিলেন, নাম আব্দুল উজ্জা। কি নাম বললাম? আব্দুল উজ্জা। চাচার কাছে লালন পালন হয়েছে। চাচা বলছে, ভাতিজা, শুনলাম নাকি নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছো। চাচা, আকাশে সূর্য উঠা যেমন সত্য কথা, আল্লাহর কসম নবীর হাতে হাত দিয়ে কলেমাও পড়েছে, এটাও সত্য। চাচা বলছে, ভাতিজা, তোকে অনেক সম্পত্তি দিয়েছি। চাচা সম্পত্তির গরম দেখাচ্ছেন, দিয়ে এলেন, সম্পত্তি ফিরিয়ে দিলেন। দৌড়ে দৌড়ে নিজের আপনার বাবা, তুমি যে পরনায় কাপড়টা পরে আছো এটাও তো আমার টাকা, কাপড় দিয়ে দিলেন। বাবা, তুমি যে লজ্জাস্থান ঢেকে আছো লুঙ্গি, এটাও তো আমার টাকা। চাচা এই কাজ করবেন না, পরে ডবল দিয়ে দিই। না বাবা, কলেমা ত্যাগ করো।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরত এরকম ভাবে আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ জুল বাজাদাইন নিজের মায়ের কাছে যায়, পুরো উলঙ্গ অবস্থায় মায়ের কাছে চলে যায়। ও জনম দুঃখী মা, মা গো, তুমি আজকের দিনে আমার কাছে মা ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে, মা তুমি আমাকে একখানা বস্ত্র দাও। মায়ের কাছ থেকে একখানা বস্ত্রখানা নিলেন, দৌড়ে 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 আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, হুজুর আপনার কাছে এসেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকের দিনে আপনার কাছে এসেছি। আল্লাহ নবী বলে, ও বাবা আব্দুল্লাহ, মনে কষ্ট লিওনি বাবা, কি ব্যাপার বলো? মা গো, তুমি আমার দিকে তাকাবে না মা, তোমার কাছে যদি একখানা চাদর থাকে তুমি আমাকে একখানা চাদর দাও। মায়ের কাছ থেকে একখানা চাদরখানা নিয়ে দৌড়ে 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 আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করেন, হুজুর আপনার কাছে এসেছি। আল্লাহ নবী বলে, কি ব্যাপার বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে, ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমার কাছ দিয়ে বস্ত্র কেড়ে নিয়েছে। আল্লাহ নবী বলে, ও বাবা আব্দুল্লাহ, মনে কষ্ট লিওনি বাবা, মনে দুঃখ লিওনি।
মক্কার কাফেররা তোমার গায়ে দিয়ে বস্ত্র নিয়ে নিতে পারে, আমার আল্লাহ তোমাকে বস্ত্রওয়ালা করে দিবে। নবীর কাছে গেলেন, নবী আমার সবর করতে বললেন। নবী আমার দুইখানা জুব্বা নিয়ে এসে হযরতে আব্দুল্লাহর হাতে দিয়ে দিলেন। ও বাবা আব্দুল্লাহ, আজকের দিন থেকে এই দুইটা জুব্বা হলো তোমার। হযরতে আব্দুল্লাহ চোরচোর করে কাঁদে, আল্লাহ পাক আমি কত বড় সৌভাগ্যবান, মক্কার কাফেররা আমার গায়ে দিয়ে বস্ত্র কেড়ে নিয়েছে, আর আজকের দিনে আমি হাবিবুল্লাহর পরনার বস্ত্র পেয়ে গেছি। শুধু তাই নয়, আল্লাহ নবী বলে, ও বাবা আব্দুল্লাহ, কোন আব্দুল্লাহর কথা বলি, নবীর কাছে দাঁড়িয়ে জোর করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যুদ্ধের ময়দানে যেতে চাই, আল্লাহ নবী আমি জিহাদের ময়দানে যেতে চাই। আল্লাহ নবী বলে, বাবা তোমার নবী আমার দোয়া চায়, আল্লাহ পাক আমার আব্দুল্লাহ রক্ত কাফেরদের জন্য আমি নবী হারাম করে দিলাম। নবী আমার আব্দুল্লাহ জোর জোর করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি এরকম দোয়া কেন চান? আল্লাহ নবী বলে, ও বাবা আব্দুল্লাহ, মনে কষ্ট লিওনি বাবা, মনে দুঃখ লিওনি, আজকের দিনেতে কেউ তোমার গায়ে দিয়ে মক্কার কাফেররা, তুমি আজকের দিনে যদি এমনিও মরে যাও, আল্লাহ তোমায় শহীদের মরণ দিবে। কোন আব্দুল্লাহর কথা বলে তিন দিন পরে আব্দুল্লাহ নবীর দরবারে খবর আসলো, কোন আব্দুল্লাহ যিনি জোরে জোরে কুরআন তেলাওয়াত করতেন। আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা, তোমরা আমার আব্দুল্লাহর মনে দুঃখ দিও না, আমার আব্দুল্লাহর মনে কষ্ট দিও না। আব্দুল্লাহ জোরে জোরে কোরআন পড়ে। আল্লাহ নবী বলে, কেননা আমার আব্দুল্লাহ দুনিয়া বেঁচে ইসলাম কবুল করেছে। ও জীবন তোলার মানুষেরা শুনে রেখে দেন, হযরতে আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেলেন। নবীর দরবারে খবর আসলো, নবী আমার আব্দুল্লাহর কবরের দিকে চলে গেলেন। নবী আমার আব্দুল্লাহর কবরে নেমে গেলেন। আমার ডান দিকে আমার বন্ধু আবু বকর নেমে যাও, বাম দিকে আমার বন্ধু ওমর নেমে যাও, মাঝখানে নবী দাঁড়িয়ে আছে। উপর থেকে একজন সাহাবী বলে, ওরে আব্দুল্লাহ, তুমি কত বড় সৌভাগ্যবান, কেননা তোমার কবরে দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ দাঁড়িয়ে আছে।
একটু জোর করে বলো। তাহলে এক নাম্বার আমরা কলেমা মানবো, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো। ভাই, ইয়ামান বলে একটা দেশ ছিল, কোথাকার বলো? জোর করে বলো। ইয়ামান। সে দেশে এক বাদশা ছিল যার নাম ছিল ইউসুফ জুনুয়াজ। কি নাম? জোরে বলো। ইউসুফ জুনুয়াজ।
সে নিয়ম করেছিল
আমার দেশে কেউ কলেমার প্রচার করতে কথা বলে না, পারবে না। আমার দেশে কেউ আল্লাহর নাম বলতে পারবে না, এরকম নিয়ম করেছিল। এখন বুড়ো হয়েছে, বলো তো ভাই, বুড়ো হলে মানুষের চিন্তা বাড়ে না কমে? কথা বলে না, চিন্তা বাড়ে। বুড়ো হয়েছে না, চিন্তা বেড়েছে।
বুড়ো হয়েছে,
চিন্তা করতে করতে বলছে যাই, মন দিয়ে শুনে এক জাদুকরের কাছে গেলেন। কার কাছে? জাদুকরের কাছে।
জাদুকরকে যে বলছে, জাদুকর আমি চাই
আমার মরণের পর ক্ষমতা পাই যেন আমার ছেলে,
তার মরণের পর তার ছেলে, কি কাজ করলে পাওয়া যায়? জাদুকর বলছে, যা
তুমি একখানা যুবককে আমার কাছে এনে দাও। একটা যুবককে সিলেক্টেড করলো, যার নাম ছিল আব্দুল্লাহ। কি নাম বললাম? আব্দুল্লাহ। বলছে যাও তাকে এনে দাও। যুবক আব্দুল্লাহকে কন্টিনিউ
ছয় মাস
জাদু শিক্ষা অর্জন করলেন। ছয় মাস।
একদিন ছয় মাস পর
দেশের মাটিতে পা রেখেছে।
এখন ওই দেশে এক গাছতলায় বসে বসে একটা মুরব্বী আল্লাহকে ডাকছে,
আল্লাহ আল্লাহ জিকির করছে। যুবক আব্দুল্লাহ যে তুমি কি জানোনি
বলছে, এই এই দেশে কলেমার নাম প্রচার করা যাবে না,
আল্লাহর নাম বলা যাবে না, আর তুমি আল্লাহ আল্লাহ জিকির করছো? বলছে যাও তুমি এখান থেকে চলে যাও। এখন যুবকটা চলে এসছে,
আর মুরব্বিটা যুবকটাকে ডেকে বলছে, বাবা
তুমি কি কলেমার সৈনিক হবে?
বলছে, মাথা খারাপ,
এই কলেমাকে মিটানোর জন্য কি শিখেছি? ঠিক বলছো বলো?
জাদু শিখেছি, আমি কলেমার সৈনিক হবো?
পালা। কাছে ডেকেছে, চলে গেছে। এখন যুবক
আব্দুল্লাহ কিছু দূর যে মুরব্বির দিকে তাকিয়ে
ঝরঝর করে কাঁদে।
মুরব্বি বলছে, কি ব্যাপার
তুমি কাঁদো কেন? হুজুর আমি একটা অন্যায় করে ফেলেছি।
মন দিয়ে শুনো হুজুর। যাই
বলছে একবার কাঁদছে আবার হাসছে, ব্যাপারটা কি যে দেখি।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আপনার তরুণেরা, যুবক আব্দুল্লাহ কি করলেন? মুরব্বীর কাছে চলে গেলেন। ও বাবা যুবক, মুরব্বী বলো, তুমি আমার দিকে তাকিয়ে তাকিয়ে কেন তুমি কাঁদতেছিলে? মুরব্বী খানা বলতে লাগে, ও বাবা যুবক শুনে রেখে দাও, আল্লাহ আমি তোমাকে কলেমা সৈনিক হতে বলেছি, কিন্তু আমার আল্লাহ জানিয়ে দেয় এরকম ভাবে তোমাকে একদিন না একদিন কবরে যেতে হবে। তোমার এই সুন্দর চেহারা কবরের মাটি খেয়ে ফেলবে, সেই দিনে তোমার কি হবে সেই দিনের কথা চিন্তা করে আজকের দিনে আমি কাঁদি। তবে হুজুর আজকের দিনে আপনি কেন হাসতে লাগেন? ও বাবা যুবক, শুনে রেখে দাও, আমার আল্লাহ জানিয়েছিলেন, আমার বান্দা একে রাজা পাঠিয়েছে, এরকম ভাবে রাজা একে পাঠিয়েছিল কলেমা মিটানোর জন্য, রাজা একে পাঠিয়েছে এরকম ভাবে আস্তে আস্তে করে রাজা একে পাঠিয়েছিল কলেমা মিটানোর জন্য। কিন্তু আজকের দিনেতে কি কলেমার প্রচার করে এরকম ভাবে আস্তে আস্তে করে যুবক আব্দুল্লাহ কি করলেন, কলেমা খানা পরে নিয়ে যুবক আব্দুল্লাহ আস্তে আস্তে করে চলে গেলেন। এ নওজোয়ান যুবকেরা, যুবক বলে না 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 না, আমি কলেমা সৈনিক হব না। কি ব্যাপার বলো? যুবক আব্দুল্লাহ বলে ঠিক আছে, তবে কলেমা মানতে যদি চাও আজকের দিনে কি করবে বাবা, তোমার এই সুন্দর চেহারা কবরের মাটি খেয়ে ফেলবে, সেই দিনে তোমার কি হবে? সেই দিনের কথা চিন্তা করে আজকের দিনে আমি কাঁদি। তবে হুজুর কি ব্যাপার বলো? বলে ছেড়ে দেন, আমি কলেমা মিটানোর জন্য জাদু শিখে এসেছি। যুবকখানা মুরব্বীখানা যুবক তাকে কাছে ডেকে নিলেন, অন্তরে অন্তরে মিলিয়ে দিলেন। যুবক বলে হুজুর ছেড়ে দেন, ছেড়ে দেন, আমি আমার কলবের চোখ থেকে আল্লাহর আরশে আজিম দেখতে পাই।
আরেকটু জোরে বলো, কি দেখতে পাচ্ছে? জোর করে। আরশে আজিম। বলছে কি ব্যাপার? বলছে তুমি চলে যাও এখান থেকে, আরশে আজিম দেখতে পাচ্ছ, চলে যাও এখান থেকে।
আস্তে আস্তে করে
এরকম ভাবে জেনে রেখে দেন, এরকম ভাবে কলেমার বলছে মাথা খারাপ, সে এখন আমল করতে লাগলেন, উচ্চ তবকার আল্লাহর ওলি হয়ে গেলেন। জোরে বলো। তার কাছে কিছু কানা মানুষ আসতো,
হুজুর কি ব্যাপার?
বলছে যাও, কানার চোখে হাত রেখে দোয়া করতেন, আল্লাহ কানার চোখকে ভালো করে দিতেন। জোর করে বলো। কিছু প্যারালাইসিস আসতো, হুজুর একটু দোয়া করেন আমাদের পাকে ভালো করে দেন।
হুজুর প্যারালাইসিসের পাকে হাত রেখে দোয়া করতে,
প্যারালাইসিসের পাও ভালো হয়ে যায়। এই মাইকটা এরকম হচ্ছে কেন? যখনই টান দিচ্ছি দম টেনে নিচ্ছে।
হুম, জেনে রেখে দেন।
হ্যাঁ, ওই জন্য তোর বুদ্ধি দিচ্ছি, সাউন্ড ভালো হচ্ছে না। আমি আসবো তো তোমাদের এখানে, কি বলে জীবনতলাতে একটা রমজান মাসে জলসা আছে আমার, ওই ছায়াগঞ্জ না কি বলে, হ্যাঁ কোথায়? তামুজালি। হ্যাঁ তাহলে তাই ওই দিনে আসো।